বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিমের একটা দারুন টেস্টি রেসিপি। এই যে দেখো, এই জন্য আমি এখানে কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এইরকম স্ট্যান্ড দিয়েছি বাটি বসাবো বলে। দিয়ে দিলাম জল, অনেকটা পরিমাণেই জল দিতে হবে যাতে বাটির নিচে জলটা লেগে থাকে। এবার বাটিতে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে বাটিগুলো এর মধ্যে বসিয়ে দেবো। বাটিগুলো এইভাবে ভালো করে বসিয়ে দিতে হবে। এই তিনটে বাটি আমি এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটা করে ডিম ভেঙে দেবো। তিনটে বাটিতেই ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিলে বেশি টেস্ট হবে না, এরকমভাবে দিলেই বেশি টেস্ট হবে। দিয়ে দিলাম একটুখানি নুন। এবার দিয়ে দেবো হলুদ, একটু একটু করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারো। দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো একটুখানি করে মিট মশলা। দিয়ে এটাকে আমি এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো। দশ মিনিট মতো আমি এটাকে ভাপে রাখবো। ব্যাস, দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে ডিমটা। আমি এবার একটা সাঁড়াশি দিয়ে এগুলোকে তুলে নেব। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে, নাড়ানো লাগলো না, কি সুন্দর পনিরের মতো ভাপা হয়ে গেছে। আর খেতেও লাগবে পুরো পনিরের মতো। এটাও তৈরি হয়ে গেছে। দেখতেই দেখো বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে, দেখেই খেতে ইচ্ছা করবে। দিয়ে দিলাম কড়াইতে এবার সর্ষের তেল, একটা গ্রেভি তৈরি করে নেব। দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে একটু ভালো করে ভাজা করে নেবো, তাহলে তরকারির কালারটা দারুণ আসবে। এবার দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। আর এখানে আমি জিরে, ধনে, আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি আর একটা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিলাম একটুখানি মিট মশলা আর নুন হলুদ দিয়ে দিলাম, একটুখানি চিনি দেবো। দিয়ে এবার আমি এটাকে মশলাটাকে ভালো করে কষে নেব। ভালো করে কষতে হবে তেল ছাড়া পর্যন্ত। আবার একটুখানি মশলার জল দিয়ে আবার মশলাটা একটু ভালো করে কষবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার মশলার জলটাই আমি দিয়ে দেবো। দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখনই ডিমগুলোকে দিয়ে দেবো। এই ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম ডিমটা। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো কি সুন্দর তৈরি হয়েছে, পুরো পনিরের মতো লাগবে খেতে। এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।